ফেসবুকে প্রোফাইল পিকচার পাল্টেছেন ঘণ্টাখানেক হয়ে গিয়েছে, অথচ লাইক কমেন্টসের সংখ্যা তলানিতে। কি করে নিজের পোস্টকে সোশ্যাল সাইটে জনপ্রিয় করবেন তাই নিয়ে ভাবছেন? তার উপায় নিয়ে এসেছে প্লেগ। এটি একটি অ্যাপস, যে অ্যাপস আপনার পোস্টকে সোশ্যাল সাইটে ভাইরাল করার ক্ষমতা দেবে আপনাকে। কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। এই অ্যাপসটি ডাউনলোড করার পর আপনার দ্বারা নির্বাচিত চার বন্ধুর প্রোফাইল ওয়ালে আপনার পোস্টকে সবার উপরে জায়গা করে দেবে। পোস্টের পাশে লেখা থাকবে, এই পোস্টটি শেয়ার করুন। আপনার বন্ধুরা চাইলে এক ক্লিকে সেই পোস্ট শেয়ার হয়ে যাবে অন্যান্য বন্ধুদের ওয়ালেও। নিউজ উইক জানাচ্ছে, আপনার পোস্টকে কাস্টমাইজড করে বন্ধুদের প্রোফাইলে বারবার হিট করাবে প্লেগ। প্লেগের জন্য লেজুডিন বলেন, আমরা চেষ্টা করছি যাতে এই অ্যাপসকে ইন্টারনেট ছাড়াও ব্যবহার করা যায়। প্লেগ নামক এই অ্যাপসটি খুঁজতে আজই গুগল প্লে স্টোরে যান এবং নামিয়ে নিয়ে আজই আপনার ফেসবুকে নিজের পোস্টকে জনপ্রিয় করুন। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।